মহিলা পুলিশের নজরদারি বাড়ানো বসিরহাটে। স্কুল, কলেজ সহ বিভিন্ন এলাকায় দিনের বেলায় যেমন পুলিশের পাশাপাশি মহিলা পুলিশের নজরদারি চলছিল, সেই নজরদারি আরও বাড়ানো হলো। এখন রাতেও বিভিন্ন রাস্তা, বাসস্ট্যান্ডে, অটো স্ট্যান্ড সহ বিভিন্ন ফাঁকা এরিয়াতেও পুলিশি নজরদারি চলবে।
বসিরহাট থানার যে উইনার্স টিম আছে মহিলাদের সুরক্ষার জন্য, বাচ্চাদের সুরক্ষার জন্য, সেই টিম আমাদের আগের মতনও এখনও সক্রিয় আছে এবং স্কুল টাইম, কলেজ টাইম এগুলো বা সন্ধ্যের দিকে পার্ক এরিয়া বা বাজার এরিয়া যেমন এরা মুভমেন্ট করে, সেরকমভাবে আমরা রাত্রের দিকেও নজর দিচ্ছি, বিশেষ করে হসপিটাল এবং যেগুলো একটু ফাঁকা ফাঁকা জায়গা, সেই জায়গাগুলোতে আমাদের উইনার্স টিমের মুভমেন্ট আবার নতুন করে শুরু হয়েছে এবং এখন বিভিন্ন ছোট গাড়িতে এবং মোটরসাইকেলে, স্কুটিতে তারা মুভ করছে। আমরা মহিলাদের সুরক্ষা দিতে বদ্ধপরিকর এবং আমরা কোনো ঘটনা যাতে না ঘটে সে ব্যাপারে আমরা সজাগ আছি এবং আমরাও মানুষের সহযোগিতা কামনা করছি। কোনো ইনফরমেশন থাকলে আমাদেরকে থানার নাম্বারে অবহিত করলে আমরা সঙ্গে সঙ্গে সেখানে পৌঁছে যাব এবং সকলকে আমরা আশা করছি আমরা সুরক্ষা দিতে পারবো।
স্পেসিফিক কোনো ফোন নাম্বার বা কিছু?
থানার নাম্বারে যে দুটো নাম্বার আছে সে দুটোই আমাদের হেল্পলাইন।
বলছি, আরজিকরের ঘটনার পরেই কি এত তৎপর?
না, আমাদের যে উইনার্স টিম তারা অলরেডি মুভ করতো, এরা ভেঙে ভেঙে মোটরসাইকেলে মুভ করতো, সেটা হয়তো আমাদের চোখে পড়তো না, যেহেতু লোকের ভিড়ে, বসিরহাট যেহেতু ঘনবসতিপূর্ণ এবং কনজেস্টেড এরিয়া, আমরা সেটাকে রাত অবধি টানছি, আমরা রাতের দিকেও আমরা সেটাকে মুভ করাচ্ছি। যেমন এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা, এখানে বিভিন্ন মহিলারা এসে অটো ধরে বা অটো থেকে নামে, এই জায়গাগুলো, হসপিটাল, পার্ক, রাতের দিকে এগুলো আমরা নজরদারি আরো বাড়িয়েছি।
সবাই একটু পজ করে হেল্পলাইন নাম্বারটা জেনে বলুন।
888188।
আরেকবার।
আরেকবার।
914788188।
ওকে।
মেয়েদের রাস্তা থেকে দেখে।
আমাদের গাড়িটাকে, আমার ছোট গাড়িটাকে।
ভিডিওটি ভালো লাগলে পেজটিকে ফলো করুন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করুন।